প্রচণ্ড গরম লাগছে, ভাল লাগছে না কিছু। সকাল থেকে শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর এসছে। পরশু দিন থেকে আমার এরকম শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ওহ মানে হ্যাচ্ছি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এখন ওষুধ খেলাম, পড়াতে হবে এখন, পড়াতে যাব, একসাথেই সবাইকে পড়াবো। ভাল লাগছে না একদম, কিচ্ছু ইচ্ছা করছে না। কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, শরীর খারাপ নিয়ে কাজকর্ম করেছি, সব মোটামুটি হয়ে গেছে। এখন একটু পরেই যাব। এত গরম লাগছে, ফ্যানের নিচে বসে আছি। আজকে আবার শ্যাম্পু করেছি, সেই জন্য আরও চুলগুলো মানে অতিরিক্ত গরম লাগছে, ভাল লাগছে না। মেঘলা বলে এত গরম, কি আরাম যে লাগছে এখানে বসে। আর এই ঘরটা আমাদের প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা এই ঘরটা। রাস্তায় এখন বেরোতেই ইচ্ছা করছে না।